জীবনের প্রতিটি মুহূর্তে, প্রতিটি পদক্ষেপে আমরা জীবনের কাছে হার মেনে নিতে শুরু করি। দিন দিন আগের থেকেও আরও অনেক বেশি ভেঙে পড়তে থাকি। নিজেকে অপদার্থ আর অযোগ্য ভাবতে শুরু করি। আর শেষমেশ সফলতার অনেকটা কাছাকাছি এসে আমরা হাল ছেড়ে দিতে শুরু করি। না, ভুলেও হাল ছেড়ে দিবেন না, কারণ আপনি আজ যে সমস্যাগুলোতে ডুবে আছেন, ঠিক একই রকম সমস্যায় আপনার মতো হাজারো মানুষ ডুবে আছে। এই সমস্যা থেকে আপনার নিজেকে বের করে আনতে হবে এবং ওই হাজারো মানুষের ভিড়ে গিয়ে তাদেরকেও জীবন বদলানোর রাস্তাটা দেখিয়ে দিতে হবে আপনাকে। জীবনে আসা সমস্যাগুলো খুব বেশি সময় স্থায়ী হবে না, তবে সমস্যাগুলো চলে যাওয়ার সময় আমাদেরকে অনেক বড় বড় কিছু বিষয় শিখিয়ে চলে যায়। সময় আমাদের একটি কথা বারবার শিখিয়ে যায়, জীবন কারো জন্য থেমে থাকে না, জীবন কারো জন্য থেমে থাকে না, কারো জন্য অপেক্ষা করে না। কেউ থাকুক আর না থাকুক, তোমাকে একাই এগিয়ে যেতে হবে। তোমার যুদ্ধটা তোমাকে একাই চালিয়ে যেতে হবে। নিজের সম্মান ধরে রাখতে চাইলে একটি কথা সব সময় মনে রাখবেন, সব জায়গায় নিজেকে বুদ্ধিমান প্রমাণ করতে যাবেন না, সব জায়গায় নিজেকে বিজয়ী বানানোর চেষ্টাটা করবেন না, কারণ কিছু কিছু জায়গায় নিজেকে সঠিক প্রমাণ করার চেষ্টা করাটাও আপনার জন্য সব থেকে লজ্জার কারণ হয়ে যেতে পারে। পৃথিবীতে সব থেকে বড় সত্য, টাকা থাকলে সব কিছু হয়। কিছু কিছু সময় আপনি যখন মানুষকে খুব কাছে আসার সুযোগ করে দিবেন, তখন মানুষ আপনাকে অপমান করতে শুরু করে দিবে। আপনাকে অপমান করতে পারাটাকে সে তার অধিকার ভাবতে শুরু করবে। তাই কখনো কাউকে এতটাও কাছে টেনে নিবেন না যে সে খুব কাছে আসার পর আপনার সম্মানের দিকে তাকানোর কথাই ভুলে যায়। জীবনে সাফল্য চাইলে প্রথমেই নিজেকে সন্দেহ করা ও ভয় পাওয়া বন্ধ করুন। যদি আপনি ধৈর্য ধরে কঠোর পরিশ্রম করেন শুধুমাত্র, তাহলেই আপনি জীবনে যা কিছু অর্জন করতে চান সব কিছুই অর্জন করতে পারবেন। তাই যে যাই খুশি বলুক না কেন, নিজেকে সব সময় শান্ত রাখুন। যে নিজেকে অক্ষম ভাবে তাকে কেউ কখনো সাহায্য করতে পারে না। তাই শুধুমাত্র কাজটা কঠিন বলে কখনো সুযোগ হাতছাড়া করে ফেলবেন না। যে আপনাকে আপন মানুষ ভাবে না, তার উপর আপনার অধিকার দাবি করবেন না।
যে আপনার কথা বুঝতে পারে না, তাকে নিজের কষ্টের কথাগুলো বলবেন না। কারোর সাথে সম্পর্ক তৈরি করতে চাইলে তাকে কখনো অতীতের খারাপ সময়গুলোর কথা বলবেন না, কারণ আপনি আজ যাকে অন্ধবিশ্বাস করে আপনার অতীতের সব কথাগুলো বলে দিচ্ছেন, কে জানে কাল হয়তো সেই মানুষটাই আপনাকে বিপদে ফেলতে পারে।